ক্ষমতা হইলে আমরা অহংকারী হয়ে যাই, আমাদের জ্ঞান বেশি হইলে আমরা অহংকারী হয়ে যাই। যারা ক্ষমতা পাওয়ার পরে অহংকারী হয়ে যায়, মাইনকে চূড়ার মতো কলা গাছের পাতার নিচে তাদের থাকতে হবে। কথা কন ঠিক কিনা? ক্ষমতা আসার পরে অহংকারী হওয়া যাবে না। কিন্তু আজকে বড় আশ্চর্য লাগলো, মুসলমানরা ঈদে মিলাদুন্নবীর র্যালি মিছিল নিয়ে যাওয়ার পরে আমার দেশের একদল তাদের উপরে হামলা করলো, ইট পাটকেল মারলো। শুনে রাখবেন, মনে রাখবেন, এটা মুসলমানের দেশ, শাহজালালের দেশ। শাহজালালের উত্তরসূরিরা কিন্তু ঘুমায় আছে, মরে যায় নাই। শাহজালালের সঙ্গে বিরোধিতা করার জন্য গৌরগোবিন্দ ধ্বংস হয়েছে। আল্লাহর অলির সাথে বিরোধিতা করার জন্য সম্রাট আকবরের মসনদ ধ্বংস হয়েছে। আল্লাহর অলির সাথে দুশ্মনির জন্য রাজা পৃথ্বীরাজের রাজত্ব চলে গেছে। সুফিরা কাউকে আগে আঘাত করে না, আল্লাহর অলিরা কাউকে আগে আঘাত করে না, কিন্তু অলিরা আক্রান্ত হলে এমন জবাব তারা দিয়ে দেয়, যাদেরকে জবাব দেয় তাদের অস্তিত্ব দুনিয়াতে রাখে না। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার।
প্রিয় কুলাউড়ার মুসলমান, কেউ যদি মনে করে সুন্নি জামাত তাহলে সুন্নতল জামাতকে ধাক্কা দিয়ে সুরমা নদীতে ফেলে দেব, পদ্মা নদীতে ফেলে দেব, বঙ্গোপসাগরে ভাসিয়ে দেব, এটা সম্পূর্ণ ভুল। ফুলতলি মসলাক, সারসিনা, ফুরফুরা, জৌনপুর, মসলকে আলা হযরত, বাংলাদেশে মসলকে এনায়েতপুরি, যত দরবার আছে, সুন্নি জামাত, সুন্নি মুসলমানরা যদি ঐক্যবদ্ধভাবে রাজধানী ঢাকার দিকে একবার মার্চ করে, একবার লং মার্চ শুরু করে দেয়, ঢাকা শহরে মানুষ জায়গা দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যাবে না। হাত উঁচু করে বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, আমরা দুর্বল না, কিন্তু আমরা আদবি, ঠিক কিনা? আমরা দুর্বল না, কিন্তু আমরা উচ্ছৃঙ্খল না। আমরা দুর্বল না, কিন্তু আমরা উচ্ছৃঙ্খল না, আমরা আদাবি। আমরা শান্ত, তার মানে এটা না আমরা দুর্বল। আমরা দুর্বল না, তার মানে আমরা ভদ্র। আমরা ভদ্র বিধায় মনে করবেন না আমরা দুর্বল। হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। কথা বলেন ঠিক কিনা?